আল্লাহ দিলে কোনো ধরনের কোনো শঙ্কা নাই, যদি কোনো রকমের অপকর্ম করতে চায় কোনো রকমের ছাড় পাবে না। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করবেন। এখানে সত্যি ঘটনা প্রকাশ করলে জনগণেও উপকৃত হয়, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়। মিডিয়া সত্য প্রচার করার জন্যই কিন্তু এই পর্যন্ত আগায় গেছে। আমি সবসময় বলি আপনারা সত্য প্রচার করাই কিন্তু আমাদের বাইরের মিডিয়াগুলি আছে, যে বিদেশি মিডিয়াগুলি কিন্তু তাদের টোন কিন্তু আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে। তারা কিন্তু এখন আর আগের মতো সরব হইতে পারে না, যেহেতু আপনারা সত্য ঘটনা প্রচার করেন জন্য। আল্লাহ দিলে কোনো ধরনের কোনো শঙ্কা নাই, কোনো ধরনের শঙ্কা নাই। আপনারা যেইভাবে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন কোনো ধরনের কোনো শঙ্কা হবে না।
মাননীয় উপদেষ্টার সম্প্রতি আওয়ামী লীগের বেশ কয়েকজনকে আপনারা গ্রেপ্তার করেছেন, তারা বিভিন্ন রকমের গুপ্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে আসলে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধে আপনাদের আইন শৃঙ্খলা বাহিনী কি করছে? এবং সেখানে আমরা দেখলাম সেনাবাহিনীর একজন কর্মকর্তা রয়েছেন, অন্য কোনো বাহিনীর কোনো কর্মকর্তা জড়িত আছেন কিনা?
এই আইন শৃঙ্খলা শোনেন, আইন সেনাবাহিনী, হ্যাঁ সেনাবাহিনী, যে বাহিনী যে জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে। আর যেহেতু আপনারা বললেন যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, এবং তারাও যদি কোনো রকমের অপকর্ম করতে চায় কোনো রকমের ছাড় পাবে না।